আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
কাজেই সব মেজর পলিটিক্যাল পার্টির সঙ্গে আমি বৈঠক করেছি, এই কথাটা বলে তিনি যে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে তার প্রথম ছবিটাই হচ্ছে একটা অনলাইন বৈঠকের ছবি। এবং সেই অনলাইন বৈঠকে দেখা যাচ্ছে যে কমনওয়েলথ মহাসচিব সহ তার যে সফর সঙ্গীরা, কমনওয়েলথ সেক্রেটারিয়েটের আর যে কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন, তারা সকলে তাদের নিজ নিজ ল্যাপটপে বসে একটা গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠক করছেন। সেই গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠকে যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে, ততই ডক্টর ইউনূসের ফর্মুলা মতো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন এবং জাতীয় পার্টিকেও নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার তাদের যে ইচ্ছা বা মতলব, সেগুলো পূরণ করা বা সম্পন্ন করা তার জন্য কঠিন হয়ে উঠছে। সম্প্রতি 20 থেকে 24শে নভেম্বর ঢাকা সফর করেছেন কমনওয়েলথের মহাসচিব শার্লি বচওয়ে এবং কমনওয়েলথ মহাসচিব ঢাকা এসে শুধু যে প্রকাশ্যে জাতীয় পার্টির দুই অংশের সঙ্গে এই বৈঠক করে তারা কি করলে নির্বাচনে অংশ নিতে পারবেন সে বিষয়ে আলাপ করেছেন তাই নয়, তিনি তার যে ফেসবুক পোস্ট, সেখানে তারা যে সকল রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেই সাক্ষাৎগুলোর মধ্যে এনসিপি, বিএনপি, জাতীয় পার্টির দুই অংশ, জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, তাদের ছবির পাশাপাশি তাদের অনলাইন বৈঠকের, মানে মহাসচিব এবং মহাসচিবের টিমের অনলাইনে একটি বৈঠক অনুষ্ঠিত হচ্ছে একটি রাজনৈতিক দলের সঙ্গে, এমন একটা ছবিও প্রকাশ করেছেন। কমনওয়েলথ মহাসচিবের বার্তা খুব পরিষ্কার। তার বার্তা হচ্ছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, 14 দল ভুক্ত দলগুলো, মানে এই সব দলকে বাইরে রেখে একটা নির্বাচন অনুষ্ঠিত হলে 50% বেশি মানুষ আসলে ভোটাধিকার হারাবেন, কারণ তারা যেসব দলকে ভোট দিতে চান সেসব দলের কোনো অংশগ্রহণই থাকছে না নির্বাচনে। তাহলে ফেব্রুয়ারির ওই নির্বাচন করে বাংলাদেশে যে একটা নতুন শুরু সূচনার কথা ইউনূস সরকার বলছে, সেটা কি করে সম্ভব হবে? শার্লি বচওয়ে খুবই সিজনড পলিটিশিয়ান, মানে অভিজ্ঞ রাজনীতিবিদ, পররাষ্ট্রনীতি বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন, ঘানার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং তিনি এই বছর এপ্রিল মাসে 2025-এর এপ্রিলে কমনওয়েলথের মহাসচিব নিযুক্ত হয়েছেন। এখন তার সঙ্গে বৈঠকের পর খুব স্বাভাবিকভাবেই প্রধান উপদেষ্টার অফিস থেকে বলা হয়েছে যে দুজনের মধ্যে দারুণ বৈঠক সম্পন্ন হয়েছে এবং প্রধান উপদেষ্টা তার কাছে কমনওয়েলথের পূর্ণ সমর্থন চেয়েছেন এবং শার্লি বচওয়ে তাকে বলে গেছেন যে তারা পূর্ণ সমর্থনে একদম প্রস্তুত এবং তারা বলেছেন, কমনওয়েলথ মহাসচিব প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন যে কমনওয়েলথ বাংলাদেশের নির্বাচন ও নির্বাচন পরবর্তী রূপান্তরের ক্ষেত্রে পূর্ণ সমর্থন দেবে। তিনি বলেছেন কমনওয়েলথের 56টি দেশ, যেখানে জি7 ও জি20 সদস্যরাও অন্তর্ভুক্ত, যাদের হাতে বিপুল সম্পদ রয়েছে, এই দেশগুলো একে অপরকে শক্তিশালী করতে সেই সম্পদ ব্যবহার করতে পারে। মানে শার্লি বচওয়ে কমনওয়েলথ মহাসচিব প্রধান উপদেষ্টার দফতরের কথা পড়লে মনে হবে যে শুধু তার সমর্থন দিয়ে গেছেন তাই নয়, কমনওয়েলথের 56টা দেশ, G7, G20 সবার সমর্থন ইউনূস সরকারের ওপর দিয়ে গেছেন এবং বলেছেন, প্রধান উপদেষ্টার দফতর থেকে বলা হচ্ছে যে তিনি জানান তিনি দেশের গুরুত্বপূর্ণ সব অংশীজনের সঙ্গে বৈঠক করেছেন, যার মধ্যে রয়েছে প্রধান বিচারপতি, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা আর প্রধান নির্বাচন কমিশনার। এখানে তিনি যে সব রাজনৈতিক দলের সঙ্গে দেখা করেছেন, এখনো এনসিপি, গণ অধিকার পরিষদ সহ অপরাপর দলগুলো এবং প্রায়শই জামায়াতে ইসলামী যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হুঙ্কার ছাড়ছে, সেই দলটির সাথে যে একদম প্রকাশ্যে বৈঠক করে গেছেন কমনওয়েলথ মহাসচিব, তাদেরকে নির্বাচনের গুরুত্বপূর্ণ অংশীজন ভেবে তেমন কোনো বার্তা প্রধান উপদেষ্টার দফতরের এখান থেকে নেই। তবে শার্লি বচওয়ের যে ফেসবুক পেজ এবং কমনওয়েলথের যে ফেসবুক পেজ, সেখানে স্পষ্টত সর্বশেষ এই সফরে তিনি যে বৈঠকটি করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে 24শে নভেম্বর, সেই বিষয়ে লিখতে গিয়ে তিনি লিখেছেন যে তিনি কৃতজ্ঞ, চিফ অ্যাডভাইজার তার সঙ্গে দেখা করেছেন এবং এর পরের লাইনেই লিখেছেন সংক্ষিপ্ত স্ট্যাটাস, যেখানে বলেছেন ডিউরিং our meeting আমরা কথা বলেছি বাংলাদেশের জাতীয় যাত্রা এবং ন্যাশনাল জার্নি, মানে জাতীয় যে একটা যাত্রা সে শুরু করেছে নির্বাচনের দিকে সেটা নিয়ে, and our renewed partnership to support the Bangladeshi people's aspirations, বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা for an inclusive, just and prosperous future for all, বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা একটি অংশগ্রহণমূলক, ইনক্লুসিভ, জাস্ট, ন্যায়ভিত্তিক এবং প্রসপারাস ফিউচার ফর অল, একটা উন্নয়নের দিকে, উন্নয়নমুখী, অগ্রগতিমুখী একটা ভবিষ্যতের জন্য বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা তা নিয়ে আমাদের ভেতরকার যৌথ অংশীদারিত্বের বিষয়ে আমরা আলাপ করেছি। ইনক্লুসিভ শব্দটা এই 4 লাইনের একটা স্ট্যাটাসেও লিখতে একেবারেই ভুল করেন নাই শার্লি বচওয়ে, কারণ শার্লি বচওয়ে এই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ কিংবা ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, সেসবের আগে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ, এসবেরও আগে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন। জাতীয় পার্টিকে নির্বাচনে আনতে কমনওয়েলথ কতটা আগ্রহ দেখিয়েছে তার প্রমাণ মেলে যখন জাতীয় পার্টির সঙ্গে দুই অংশের সঙ্গেই তারা বৈঠক করেছেন, মানে যে কোনো এক অংশ যদি নির্বাচনে আসতে রাজি হয় তাহলেও যে কমনওয়েলথ আনন্দিত হয়, সন্তুষ্ট হয়, সেটা পরিষ্কার। আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন তালুকদার এরা যখন দেখা করেছেন, যেই অংশটা দেখা করেছেন কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে, তারা গিয়ে বলেছেন তারা নির্বাচনে তখনই আসবেন যদি তাদের বিরুদ্ধে যেসব মিথ্যা মামলা আছে সেসব মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়, নির্বাচনের জন্য সকলের লেভেল প্লেইং ফিল্ড দরকার, প্রশাসন দুই ভাগে বিভক্ত, মব কালচার এখনো চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয়, জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে জুলাই আগস্ট দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার হয়নি, এছাড়া অসংখ্য নেতার বিরুদ্ধে এখনো বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আছে। তো জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ অংশ বলছে, নির্বাচনের আগে যদি এসব মামলা প্রত্যাহার করা না হয়, একই সঙ্গে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হয়, তাহলে জাতীয় পার্টি কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না। জাতীয় পার্টির জিএম কাদের অংশের সঙ্গেও কমনওয়েলথ মহাসচিব দেখা করেছেন, কারণ যে কোনো একটা পক্ষকে আনতে কমনওয়েলথ অত্যন্ত উদ্যোগী। আর ওইদিকে ইউনূস সরকার বুঝে ফেলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে মানে প্রভাব, সেটাই এখনো তারা গলাধঃকরণ করতে পারছে না, মানে এখনো তারা গিলে উঠতে পারছে না। কাজে নতুন করে জাতীয় পার্টি নিষিদ্ধ করার সাহস করার এই সময়ে একেবারেই উচিত হবে না। তো এরপর জিএম কাদের অংশের সঙ্গে যখন কমনওয়েলথ মহাসচিব দেখা করেছেন, জিএম কাদের অংশ বলেছে যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সবার লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। এই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করছে না অন্তর্বর্তীকালীন সরকার। আর তারা অভিযোগ করেছে যে ঐকমত্য কমিশন এবং নির্বাচন কমিশনে এখন পর্যন্ত জাতীয় পার্টিকে কোনো আলোচনায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়নি। তাহলে এরকম একটা অবস্থায় কি করে তারাই বা নির্বাচনে অংশ নেবেন? কাজেই কমনওয়েলথ মহাসচিব বুঝেছেন যে কি ভয়াবহভাবে একটা অংশকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য একটা ভাগাভাগি নির্বাচন করবার জন্য সুযোগ করে দেওয়া হচ্ছে, আর আরেকটা অংশকে একরকমের নির্বাচনের বাইরে রাখবার জন্য, নিষেধাজ্ঞা না দিলেও নির্বাচনের বাইরে রাখবার জন্য সকল কূটকৌশল বা সকল নীল নকশা বাস্তবায়নের কাজ চলছে। ওইদিকে দেখেন মজার ব্যাপার হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী তরুণ নেতারা যারা সারাক্ষণ হুঙ্কার দিচ্ছেন যে জাতীয় পার্টি নির্বাচনে আসলেই নাকি তার জাতীয় পার্টির মাধ্যমে জাপা দিয়ে আপা চলে আসবেন এবং ফ্যাসিবাদের কোনো দোসরকে কিছুতেই নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, ইউনূস সরকারকে নির্বাচনের আগে এদেরকেও নিষিদ্ধ করতে হবে। সেই বিপ্লবী তরুণ নেতারা সুবোধ বালকের মতো জাতীয় পার্টিও এই একই দিনে একই হোটেলে বৈঠক করেছে, এক দল বেরিয়েছে আরেক দল ঢুকেছে, এক দল বেরিয়েছে আরেক দল ঢুকেছে। সুবোধ বালকের মতো এনসিপিও গিয়ে কমনওয়েলথ মহাসচিবের কাছে গিয়ে নির্বাচন বিষয়ে বক্তব্য শুনে এসেছে। কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে এই বৈঠকে ওই একই হোটেলে একই দিনে ওই সব বৈঠকে অংশ নিয়েছে জামায়াতে ইসলামী, বিএনপি সকলেই। কিন্তু দেখেন কমনওয়েলথ মহাসচিব সবচেয়ে দৃঢ় একটা বার্তা যেই ছবিটার মাধ্যমে দিয়েছেন, তিনি তার ফেসবুকে, শার্লি বচওয়ে তার ফেসবুকে, I met with all major Bangladeshi political parties, আমি বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করেছি, এই স্ট্যাটাস দিয়ে তিনি যখন বলছেন যে I valued hearing their views, আমি বাংলাদেশে একটা শান্তিপূর্ণ, ক্রেডিবল, বিশ্বাসযোগ্য এবং পার্টিসিপেটরি অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল রাজনৈতিক দলের যে মতামত সেটা শোনা মূল্যবান মনে করেছি, কারণ শান্তিপূর্ণ, ক্রেডিবল, বিশ্বাসযোগ্য, পার্টিসিপেটরি, অংশগ্রহণমূলক নির্বাচন কমনওয়েলথ সনদের গুরুত্বপূর্ণ স্তম্ভ। কাজেই সব মেজর পলিটিক্যাল পার্টির সঙ্গে আমি বৈঠক করেছি। এই কথাটা বলে তিনি যে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে তার প্রথম ছবিটাই হচ্ছে একটা অনলাইন বৈঠকের ছবি এবং সেই অনলাইন বৈঠকে দেখা যাচ্ছে যে কমনওয়েলথ মহাসচিব সহ তার যে সফর সঙ্গীরা, কমনওয়েলথ সেক্রেটারিয়েটের আর যে কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন, তারা সকলে তাদের নিজ নিজ ল্যাপটপে বসে একটা গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠক করছেন। সেই গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠকে যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ, যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নেতা মহিবুল হাসান চৌধুরী নওফেল। এই তিনজনের সঙ্গে যখন কমনওয়েলথ মহাসচিব আলাপ করেছেন, তখন যে কথাটা শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাতে বলে আসছেন, সেই কথাটাই তারা বলেছেন যে আওয়ামী লীগের সমর্থকেরা তো ভোট দিতে যাবেন না, কাজেই 50% ভোট পড়বে কিনা আগামী নির্বাচনে তা নিয়ে তারা সন্দিহান এবং এই মাস বয়কটের মাধ্যমে, গণ বয়কটের মাধ্যমে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় আসবে, সেই সরকার কিছুতেই বাংলাদেশকে স্থিতিশীল একটা রাজনৈতিক ভবিষ্যৎ উপহার দিতে পারবে না এবং বাংলাদেশ জুড়ে যে রাজনৈতিক সংঘাত, সেই সংঘাত থামবে না। তার মানে ডক্টর ইউনূস আইনে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছেন বটে, কিন্তু আন্তর্জাতিক সংগঠনগুলোর কাছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আওয়ামী লীগ এখনো ভীষণভাবে সিদ্ধ। কিছুতেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই যে ডক্টর ইউনূস কমনওয়েলথ মহাসচিবের এই সফর তাকে আবারও সেটা মনে করিয়ে দিয়েছে এবং এখন ডক্টর ইউনূসের সরকার এই নিয়ে একটা প্রবল চাপ এবং অস্বস্তিতে আছে। কারণ দেখা করেছেন প্রধান নির্বাচন কমিশনার, তার সঙ্গে দেখা করেও ইনক্লুসিভ ইলেকশন, অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছেন, দেখা করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গেও এবং সেখানে গিয়েও তিনি বলে এসেছেন যে কমনওয়েলথ সনদের একেবারে মূল ভিত্তি হচ্ছে যে কিভাবে বিচার বিভাগ একটা অংশগ্রহণমূলক প্রশাসন সৃষ্টিতে কাজ করতে পারে, যার মাধ্যমে ডেমোক্রেসি, গণতন্ত্র শক্ত ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হয়। অংশগ্রহণ, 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 অন্তর্ভুক্তি, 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 এই কথাটাই তিনি সকল বৈঠকে বারবার তুলে ধরেছেন। কারণ এর আগে তিনি কমনওয়েলথভুক্ত 7টি দেশের রাষ্ট্রদূতদের সঙ্গেও বৈঠক করেছেন এবং সেখানকার যে হাস্যোজ্জ্বল ছবি দিয়েছেন, সেই ছবিতে তার পাশেই দাঁড়িয়ে আছেন ভারতের রাষ্ট্রদূত, যুক্তরাজ্যের রাষ্ট্রদূত, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, পাকিস্তান, কানাডার রাষ্ট্রদূতেরা। এবং মনে রাখবেন, ভারত এক মুহূর্তের জন্যেও কোনো ফোরামে, কোনো প্ল্যাটফর্মে গিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন যে বাংলাদেশের যে অস্থিতিশীল পরিস্থিতি, বাংলাদেশে জঙ্গিবাদের যে প্রসার ঘটছে, এবং মনে রাখতেই হবে যে ভারত বরাবর সকল আন্তর্জাতিক প্ল্যাটফর্ম এবং ফোরামে বারবার বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচনের প্রয়োজনীয়তার কথা বলে আসছে। যুক্তরাজ্যের মতো যেই দেশগুলো ইউনূস সরকারের বন্ধু এবং ইউনূস সরকারের ঘনিষ্ঠ এবং 2024-এর জুলাই আগস্ট আন্দোলনেও শেখ হাসিনা সরকারের পতনে একরকমের সন্তুষ্ট ছিল, তারাও ক্রমাগতভাবে বাংলাদেশের যে অর্থনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, যে ধরনের রাজনৈতিক সামাজিক অস্থিতিশীলতা, নিরাপত্তাহীনতার কারণে বাংলাদেশে অর্থনৈতিক কর্মকাণ্ড যেভাবে স্থবির হয়ে পড়ছে, তাদের যেসব বিনিয়োগ আছে বাংলাদেশে সেসব নিয়ে শঙ্কিত হয়ে উঠছে। এবং তাদেরও একমাত্র দাবি ছিল কমনওয়েলথ মহাসচিবের কাছে যে বাংলাদেশে এমন একটা নির্বাচন হওয়া জরুরি, যেই নির্বাচনের মাধ্যমে একটা এমন নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে যেই সরকারটি একটা স্থিতিশীল ভবিষ্যৎ উপহার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনি যদি বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট, পরিবেশ এবং পরিস্থিতি খুব গভীরভাবে মনোযোগ সহকারে দেখেন, অদ্ভুত কতগুলো বিষয় আপনি দেখতে পাবেন যা আপনার জীবদ্দশায় ইতিপূর্বে আপনি দেখেননি। আমি নিজে আমার ক্ষুদ্র জীবন, আপনাদের অনেকের মতো হয়তো আমার বয়স হয়নি, আবার আপনাদের মধ্যে যারা তরুণ রয়েছেন তাদের অনেকের চাইতে হয়তো অনেক কিছু দেখার সুযোগ আমার হয়েছে। তো আমার এই ক্ষুদ্র জীবনে আমি স্পষ্টতই দেশের যে রাজনৈতিক অর্থনৈতিক পরিবেশ পরিস্থিতি সেই 1974 সন থেকে আজ অবধি মোটামুটি মনে করতে পারি। আর 1986 সন থেকে আজ অবধি রাজনীতির একেবারে সর্বোচ্চ শিখর মানে রাজপ্রাসাদ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি, বড় বড় ব্যবসায়ী এবং বড় বড় রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবার সঙ্গে চলাফেরা করা, উঠা বসা করা, তাদের সুখ দুঃখ আনন্দ বেদনা উত্থান পতন দেখার যে সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ এই সুযোগ দেখা হওয়ার ফলে জীবন সম্পর্কে, রাজনীতি সম্পর্কে আমার মধ্যে যে বোধ তৈরি হয়েছে, সেখান থেকে বলছি যে এই মুহূর্তে আমি যা কিছু দেখছি এমনটি আমি আমার জীবনে কখনো দেখিনি। এত বিশাল সংখ্যক রাজনীতিবিদ যাদের কারোরই এই মুহূর্তে মেরুদণ্ড নেই, যেটিকে আমরা ব্যাকবোন বলি, যা বিশ্বাস করেন, যা করতে চান এবং যা করবেন, এই কথাগুলো খোলামেলা বলার যে সাহস, যে শক্তি, এটি এই মুহূর্তে বাংলাদেশের কোনো রাজনীতিবিদের নেই।
অদ্ভুত ব্যাপার হলো যে কখনো এরকম রাজনীতির বন্ধ্যত্ব আমি দেখিনি। এখন আপনি হয়তো বলতে পারেন যে সবাই তো কথা বলছে। আপনি লক্ষ্য করবেন যে কিছু কিছু মানুষ খুব অস্বাভাবিক আচরণ করছে, ছোট ছোট মানুষ খুব বড় বড় কথা বলছে। এর অর্থ তাদেরকে দিয়ে এই কথাগুলো বলানো হচ্ছে, টাকা দিয়ে, লোভ দিয়ে, লালসা দিয়ে তাদেরকে এই কথাগুলো বলিয়ে পুরো রাজনীতির যে মাঠ এবং ময়দান সেটিকে নষ্ট করে দেওয়া হচ্ছে। যেমন ধরুন তারেক রহমান সাহেব, জামাতের আমির, কিংবা ধরুন সেনাবাহিনীর প্রধান, পুলিশের আইজি। তো এ সকল মানুষজনকে বা এই ঢাকা শহরে যারা দীর্ঘদিন ধরে ক্ষমতাধর ব্যক্তি রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, তাদেরকে যখন একেবারে অনুল্লেখ্য একজন মানুষ, অন্য সময় হলে মানে এই সকল মানুষদের গালে চড় থাপ্পড় দিয়ে বা তাদের মাথা কামিয়ে ঘোল ঢেলে দেওয়ার জন্য এই যে যে সকল মানুষদেরকে তারা গালাগাল করছেন তাদের পিয়ন, ড্রাইভার, দারোয়ানই যথেষ্ট ছিল। তো যখন এই সময়টিতে এসে উন্মুক্ত ময়দানে বসে, রাজপথে বসে সমাজের ক্ষমতাধর বড় বড় মানুষদেরকে ছোট ছোট মানুষ গালাগাল করছে অকথ্য, অশ্রাব্য এবং অশ্লীল ভাষায়, ধরে নেবেন এগুলো শেখানো এবং এর পেছনে অনেক বড় শক্তির হাত রয়েছে। তারা এই কাজগুলো করছে মূলত আগামীতে তারা ক্ষমতায় আসবে, আর ক্ষমতা আসার পথে তারা যাদেরকে বাধা মনে করছে তাদেরকে মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বিপর্যস্ত করে দেওয়ার জন্য ইংরেজিতে যেটিকে বলা হয় হিউ অ্যান্ড ক্রাই, শোরগোল করে গালাগাল দিয়ে তাদের চরিত্র হনন করে তাদেরকে সমাজে অপাঙ্ক্তেয় হিসাবে প্রতিষ্ঠিত করা, এবং সেই কাজটি যত গণহারে হচ্ছে এমনটি আমি কখনো দেখিনি। এই গেল এক। দুই নম্বর হলো যে বাঘের একটা হুঙ্কার থাকবে, আপনার সিংহেরও একটা হুঙ্কার থাকবে, তার চালচলন একটা রাজসিকতা থাকবে। আমাদের এই সমাজে যারা রাজনীতিবিদ আগামীতে মন্ত্রী হবেন, এমপি হবেন, তারপর দেশ পরিচালনা করবেন, প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি হবেন, তো এই ধরনের মানুষের মধ্যে এক ধরনের রাজসিক অভিব্যক্তি থাকে। এই সমাজে একজন লোক আপনি দেখান যার মধ্যে আপনি এখন এরকম একটা রাজসিক অভিব্যক্তি দেখতে পাচ্ছেন। সবাই কানাঘুষা করছে, সুযোগ পেলে মাথা নোয়াচ্ছে, অতিরিক্ত বিনয় ভদ্রতা দেখার চেষ্টা করছে, রাজা হয়ে ভিক্ষুকের মতো আচরণ করার চেষ্টা করছে, রাজমুকুট হওয়ার পরিবর্তে মানুষের জুতো হওয়ার জন্য একজন আরেকজনের সঙ্গে প্রতিযোগিতা করছে। এ দৃশ্য কখনো আমরা ইতিপূর্বে দেখি।
এরপর যে কোনোভাবে, যে কোনো উপায়ে অর্থ উপার্জন করা এবং পদ পদবি লাভ করার জন্য মানুষের যে আবহমান কামনা বাসনা থাকে, সেটি এখন একেবারে বিকৃত রুচির সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গিয়েছে। ধরুন একজন সমন্বয়ক, একজন দুর্নীতিবাজ, একজন আপনার ছেলের বয়সী, আপনার নাতির বয়সী একজন লোক, সামাজিকভাবে হয়তো আজ থেকে 14 মাস আগে আপনি কখনো তাদের সঙ্গে, তাদের পিতামাতার সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে বা এক টেবিলে বসে এক কাপ চা খেতে অপমান বোধ করতেন। সময়ের প্রয়োজনে এখন আপনি তাদেরকে কোটি কোটি টাকা দিয়ে, তাদের হাতে পায়ে ধরে, তাদেরকে বাবা ডেকে একটি গুরুত্বপূর্ণ পদ পদবি পাওয়ার জন্য যে তদবির আপনি করছেন, এবং আপনাদের মতো মানুষের সংখ্যা এই বাংলায় এত বেশি হয়ে গেছে যেটি কখনো ইতিপূর্বে ছিল না। এভাবে আমি হাজারটি উদাহরণ দিলে আমি দিতে পারবো, 1000 উদাহরণ দিতে পারবো, কিন্তু ভিডিওর পরিধি বড় হয়ে যাবে। এমনি আপনারা অনেকে বলেন কথা সংক্ষিপ্ত করার জন্য। তো সেই অর্থে এখন যারা রাজনীতি করছে তাদের প্রথম এবং প্রধান দায়িত্ব, কর্তব্য, লোভ, লালসা, কামনা, বাসনা, একেবারে ককটেল হয়ে, আপনাদের ককটেল বুঝেন, আমরা সাধারণত 7 আপ, পেপসি, মিরিন্ডা বা ফান্টা, এই তিনটি পানীয়কে একসঙ্গে মিলিয়ে আমরা যে খাবার খাই, সফট ড্রিঙ্ক, এটাকে আমরা সাধারণত ককটেল বলি। আর যারা হার্ড ড্রিঙ্কস মানে মদ খান, হুইস্কি খান, তারাও একইভাবে বিভিন্ন প্রকৃতির মাদক বা মাদক জাতীয় পানীয় একত্র করে তারপরে নিজেদের নেশাকে আরো চাঙ্গা করার জন্য তারা ককটেল তৈরি করেন। এখন এই যে আপনার চরিত্রের মধ্যে যে মন্দ দিকগুলো রয়েছে, যে নেশাগুলো রয়েছে, যেগুলো আপনাকে পাগল বানিয়ে ফেলে, সেই সকল নেশাকে আপনি ককটেল বানিয়ে রীতিমতো একজন ভণ্ড সেজেছেন। ভণ্ড সেজে মানুষকে ঠকানোর চেষ্টা করছেন, প্রতিপক্ষকে ঠকানোর চেষ্টা করছেন। যেখানে রাগ দেখানো দরকার সেখানে বিনয় দেখাচ্ছেন, যেখানে বিনয় দেখানো প্রয়োজন সেখানে রাগ দেখাচ্ছেন। কেন? আপনাকে ক্ষমতায় যেতে হবে, অথবা আপনি এখন যে ক্ষমতায় আছেন আপনাকে ক্ষমতায় থাকতে হবে। এই ক্ষমতায় যাওয়ার জন্য আপনি দরকার হলে শয়তানের সঙ্গে আপনি চুক্তি করবেন, দরকার হলে আপনি দানবের সঙ্গে বন্ধুত্ব করবেন, কিন্তু আপনার ক্ষমতায় থাকতে হবে অথবা আপনাকে ক্ষমতায় যেতে হবে। আপনার জবানের যে হক আছে, আপনার পাঁচটি ইন্দ্রিয় যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এগুলো যে হক আছে, সেই হকগুলো আপনি শুকরগুজার না হয়ে আপনি অনায়াসে মিথ্যা বলে যাচ্ছেন, অনায়াসে আপনার রব, আপনার মালিক তাকে সাক্ষ্য মানছেন, অনায়াসে আপনার পবিত্র ধর্মগ্রন্থকে আপনি রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন, অনায়াসে দেশের পবিত্র আমানত সংবিধান, পবিত্র নেয়ামত স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করে দিচ্ছেন।
যার নাগরিক হিসাবে যতটুকু প্রাপ্য, এই গত 14টি মাসে প্রায় সব মানুষগুলো সেই প্রাপ্য যে ন্যায্যতা, এটি থেকে বঞ্চিত হচ্ছেন গণহারে। আওয়ামী লীগ জমানায় যে বৈষম্য ছিল, যে অনাচার ছিল, অবিচার ছিল, অত্যাচার ছিল, আপনি বুকে হাত দিয়ে বলুন তো কোন জিনিসটি কমেছে আর কোন কোন জিনিসগুলো বেড়েছে, বাড়ার সংখ্যা কত, কমার সংখ্যা কত, দেশের সামগ্রিক অর্থনীতির অবস্থা কি, আপনার নিজের পকেটের অবস্থা কি, আপনার ঘরের অবস্থা কি, আপনার সংসারের অবস্থা কি, এই কথাগুলো চিন্তা করুন। আর রাজনীতিবিদদের হাল ফ্যাশনের যে অবস্থা সেটি লক্ষ্য করুন। যারা সারা জীবন সততার কথা বলছেন তারা 3000, 4000, 5000 মোটর সাইকেল করে একটি রাজনৈতিক মিছিলে অংশগ্রহণ করছেন। তো একজন প্রার্থী যদি 5000 মোটর সাইকেল নিয়ে তিনি মহড়া দেন, প্রতি মোটর সাইকেলের পেছনে যদি 5000 টাকা করে খরচ যায়, কম করে, একজন ড্রাইভার, দুজন যাত্রী, মোটরসাইকেলের তেল এবং তাদের হাত খরচ, কোনো অবস্থাতে আপনি গড়ে 5000 টাকার নিচে পাবেন না। তো এইরকম একটা মহড়া দিতে 5000 মোটরসাইকেল, তার সঙ্গে প্রতি মোটরসাইকেল 5000, কত টাকা আপনার একটি মহড়াতে যাচ্ছে। এভাবে বিভিন্ন রাজনৈতিক দলের যারা লোকজন রয়েছেন, যাদের এই 14 মাস আগে সংসার চালাতে হিমশিম খেতে হতো, কোনো একটা কাজে কারোর সঙ্গে 500 টাকা কম বেশি হলে তাদের মাথা খারাপ হয়ে যেত, অনেকের চাকরি ছিল না, কারো কারো মামলা মোকদ্দমা ছিল এবং সেই মামলা মোকদ্দমা উকিল মুক্তারদেরকে পয়সা দেওয়ার মতো সামর্থ্য ছিল না। এই 14 মাসে হঠাৎ করে 5000 মোটর সাইকেল নিয়ে এই মিছিল করার সামর্থ্য এলো কোত্থেকে? সারাটা বাংলাদেশ এখন খাবলা খাবলা হয়ে গেছে, যে যার মতো পারছে অর্থনীতিকে তছনছ করে দিয়েছে। সেই তছনছ করা অর্থনীতির মধ্য থেকে যে সকল অর্থ দানবরা এখন রাজনৈতিক ক্ষমতা লাভের জন্য এই মহড়া দিচ্ছেন, একজন দুজন নয়, হাজার হাজার। হঠাৎ করে কেন নতুন নতুন গাড়ি দেখতে পাচ্ছি? যে মানুষ গাড়িতে চলতে পারতেন না, সে মানুষ এখন কোটি টাকা দামের গাড়িতে চড়ছেন। যে মানুষ মোটরসাইকেল চালাতে পারতেন না, সে মানুষ এখন 10 কোটি টাকা দামের Range Rover, BMW X7, Mercedes GLS অথবা অডি 8 বা মার্সিডিজ এস ক্লাস, এই ধরনের গাড়িতে করে ঘোরাফেরা করছে। তাদের অনেকের হাতে, আমরা ওবায়দুল কাদের সাহেবকে সমালোচনা করতাম, তার অনেকগুলো রোলেক্স ঘড়ি আছে। এখন গিয়ে দেখুন যে গত 14 মাসে কতজন মানুষের হাতে এই রোলেক্স ঘড়ি, প্যাটেক ফিলিপ ঘড়ি, ওমেগা এই ব্র্যান্ডের যে দামি দামি ঘড়িগুলো রয়েছে সেগুলো উঠেছে এবং গড়ে এক একটা ঘড়ির মূল্য যদি 50 লাখ টাকা হয়, শুধু ঘড়ি বাবদ কেউ ব্যবহার করেছে, কেউ কিনে আবার কাউকে উপহার দিয়েছে। এবং এই 14 মাসে কতটি অ্যাপার্টমেন্ট তৈরি হয়েছে, বিক্রি হয়েছে এবং এই 14 মাসে দেশের বাইরে কত টাকা পাচার হয়েছে, এগুলো যদি আপনি মূল্যায়ন করেন, বিচার করেন, বিশ্লেষণ করেন, বিশ্বাস করেন আপনার মুখ থেকে শুধু থুথু বের হবে কিছু মানুষের জন্য। আর দুর্ভাগ্যজনক হলেও সত্যি, সেই মানুষগুলোর মধ্যে একটা বিরাট অংশ রাজনীতিবিদ। এরা যে মুনাফিকি করছে, যে ভণ্ডামি করছে, যে কখনো নামাজ পড়েনি, সে এখন টুপি মাথায় দিয়ে মিম্বরে উঠে সে দরুদ এবং কিয়াম করার চেষ্টা করছে। যে জীবনে কখনো কোরআন শরীফ স্পর্শ করেনি, একটা দুটো আয়াত শিখে এসে ভুলভাবে সে কোরআনের আয়াত বলে ধর্মপ্রাণ মানুষের সঙ্গে সে মুনাফিকি করার চেষ্টা করছে। তো এই যে ক্ষমতায় যাওয়ার চেষ্টা, ক্ষমতায় থাকার চেষ্টা, এই যে দুর্বিষহ একটা পরিবেশ এবং পরিস্থিতি আমাদের এই সমাজে তৈরি হয়েছে, এটি প্রকৃতি প্রদত্ত যে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ সুনামি কিংবা ঘূর্ণিঝড়, তার চাইতেও শত শত কোটি গুণ ক্ষতিকর। একটি ঘূর্ণিঝড় আসে 2-3 মিনিট, একটি ভূমিকম্প হয় 10 থেকে 15 সেকেন্ড, কিংবা একটি সুনামি আসে হায়েস্ট 30 মিনিট। কিন্তু এই যে রাজনীতির সুনামি শুরু হয়েছে, এটা তো আমাদেরকে বরবাদ করে দিচ্ছে বছরের পর বছর ধরে, মাসের পর মাস ধরে। এমনকি আগামী 50 বছরে এই ক্ষতি আমরা কাটিয়ে উঠতে পারবো কিনা সন্দেহ। নাগরিক হিসাবে সচেতন হন, প্রতিবাদ করতে শিখুন, ঘৃণা করতে শিখুন, না বলতে শিখুন এবং যেখানে আপনার শক্তি নাই, সামর্থ্য নেই, সেই জায়গাগুলো অ্যাভয়েড, পরিহার করুন, যাবেন না সেখানে। দেখবেন যে বরকত চলে আসছে সমাজে, ভালো নেতা চলে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।